তো আজকে সাগর পাড়ে অনেক মানুষ আসছে এবং সাগরের জোয়ারটাও বেশি। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। দেখেন কত মানুষ।
ব্যাগটা হাই দিছে দেখছো?
তোমার জন্য হারায় তাই আসে, দিও না দিও না, দিক মারো না।
ফুটবল খেলেন, ফুটবল দেখবা।
তো আমাদের ইউটিউব চ্যানেলটা ভিউজ হয়ে গেছে, তো ভিউজ একটু কম আসে, তো সবাই বেশি বেশি লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি এই লাইভটা কোথা থেকে দেখতেছেন।
এ সুমাইয়া, হ্যাঁ
দেখেন জোয়ারের অবস্থা সেই রকম লাগতেছে কিন্তু ভিউটা দেখেন।
বুঝি নাই? আমি তো মনে করছি তুমি ও আল্লাহ,
এটা হচ্ছে চট্টগ্রাম আকমালি রোড বেরিবান্ধের এখানে সাগর পাড়। আজকে একটু জোয়ার বেশি এবং অনেক মানুষ আসছে আজকে। তোমার এই যে এটা আমার হচ্ছে বড় ভাই।
বুঝলা? কেন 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 কেন?
তো বন্ধুরা লাইভটা এই পর্যন্ত। এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আচ্ছা পরে ফোন দিচ্ছি, কয়টা ভিডিও বানাইলেন? হ্যাঁ
আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন পেলে ওয়ালে প্রেস করে রাখবেন। যখনই আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো তখনই আপনার ফোনে সবার আগে চলে যাবে।
আমার ভিডিওটার নামটা কই দে।
তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সুমন ভাই, সেও কিন্তু ইউটিউবে কাজ করে। তো আমার ভিডিও যারা দেখেন
টাটা, সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সবার জন্য সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, দোয়া রইলো।
যে আর এই লাইভের নিচে সুমন ভাই ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি দিয়ে রাখবো, সবাই সুমন ভাই ইউটিউব চ্যানেল যাবেন এবং সুমন ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you ভাইয়া,
তার কাছ থেকে সাপোর্ট করলে অবশ্যই কিন্তু তার কাছ থেকে সাপোর্ট পাবেন, ঠিক আছে? সবাই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা আমাদের লাইভটা এই পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টাটা।